পানি হইব, এটা কি বেশি নাই ওলা নি? বুঝিয়া মাতিও, এক কেজি পানি ধরব নি? এক ফুটাও নাই, আরো কম নানি? কইতাও এক ফুটা পানি মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। আমি আল্লাহ আমারে কইতরা অগনবী এক ফুটা ডাকনা বিজাইলে যে পানি আমি মা সাকা কাফিরাম, বুঝছো নি জানিস কাফিরাম, আমি কোনো কাফির রে খাওয়াইলাম না। অনেক খোদার কসম, যদি মোহাম্মদী ময়না হল আমরা যদি রইতাম না। খার উদ্দায় খাওরে বাবড়া, বড় করে খার উদ্দায় খাওরে বাবড়া। হ্যাঁ, আমরা রে মেলাইতে তোমরা কথা নাই, তোমরা হতা নাই, তোমরা ডকুমেন্ট নাই, তোমরা পাট্টা নাই, তোমরা আছে শিলা নাই, তোমরা কিতা নাই, কিতা রে চাবি আমরা চাই। আল্লাহ কইতরা আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। নাই কথার কথা। আরে আল্লাহ আল্লাহ কিয়া মজাদার নাম আয়। ও শাহিদে কইতরা আল্লাহ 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 আল্লাহ। ক্যা এখন মজা লাগে নি হাসান লগর কো অন্তর আখান দিয়ে ভালো লাগে নি? ইটা ভালো লাগার কথা তো হইয়ার রেবা, এর লগে লগে মাঝে মাঝে টানও দিয়ার নানি, সেরও হইয়ার নানি, আরো মজা আগে দি লাগবো। পেট লগে তে আঞ্জন মাঞ্জন, ও আঞ্জন মাঞ্জন আর সাইও মাঝে কইও না, খালি হুজুরে আটাইয়া গেছে। দেখি আমি গণ্য গণ্য মানুষ হোক, আমি হাদিস কুরআন দ্বারা আলোচনা করিয়ার নানি। ও এখন আইছে তা হইতা আল্লাহর হলিয়র কথা ইলমে মারিব তো আল্লাহর হলিয়ে কইরা পেটে রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিটে রোগেতে টান, হলকুম রোগে মারই জিকির দুবাই মুসলমান। আমি এরে দিয়ে কথা কই, প্রত্যেক ওয়াজ ওইখান কই, আমি অন্য মেসাবে কই না। ভবিষ্যতে আমারে আনো না আনো এগুলো বেলেগ কথা। স্টেজ টাঙ্গাইতে সময় ওই যে বাল দেখুন ওখান পুরা দূর সাইডের এগুন থাকুক, ও দুইটা কিছু দূরে দিবা না, এক ফুটা চাহ না এক ফুটা পানি খাইতাম পারি আর ডরাইয়া ডালাত লগে লগে কোনো আসিবার কথা নিয়ে আমার জান বাড়াইয়া যার পানি খাইবার লাগি ডরাইয়া পানি খাইয়া ফুক দুইবার পানি খাওয়ার লাগছি, ফুক খাই সুখও নাই। একজন মানুষ বেমারি এক ফুটা পানি তার ইচ্ছা খাইতে পারেন না, আপনারা দুঃখ লাগতো আছিল সারাই আসিত রায় আসুক কাকিতা কর ও এর লাগি এখন কিচ্ছু লাগতো নাই বকা। আমি কই ডরাইয়া খাইয়ার না পানি, আগর বিরা খাইছি দুইবার ফুক, চাহ খাইছি ফুক, কারণ লাইট এখানে মুখের সামনে, নেক্সট টাইম মনে থাকে জানি কি হ্যাঁ না। এখন খোলাত গেলে ঝামেলা হইব, তা হোক খুন্দা কিতা ঝামেলা বলাও মাইককু বন্ধ হইছে টা মা তিগনান মনে রইছে নি। এখন অন্তা কি বুঝিলেও সরকার এক কথা যে কত পাওয়ার, কত পাওয়ার ফুল দিছই আমরার কারণে বাকি বাউটা হলে খাইতরা। ও শুনো সেরে গুকই কার ওই গরম পানি আস্তে করে যদি ডালিয়া ওখান দিয়ে ঘুরতে পারো লগে লগে গল্লাসও ডালিয়া সে দেখবা অকুত আছে মনে হয় ঠান্ডা হইয়া হারছে, খুব খুব রিক্সে ডালিবা। কাল মিরাশে মিরাশে দারি টের পাইবা একদিন, ও মুমিন কররে ইয়াকিন। ভাগ্যর গুণে এর লাগে কইছিলাম গরম পানি আনকা, যাই হোক এখন সময় হয়ে গিয়ে ঠান্ডা হইয়া যাইতে হইব। ভাগ্যর গুণে পাইছি আমরা মোহাম্মদের দিন মুফত। You can Muslim by the chance and not choice. আল্লাহ আমরা রে আনা খুঁজায় চান্সে মৌসুমি আমরা পাইছি, আল্লাহ তাআলা মায়া করছই। ও তা মাতিয়া হদিস কুরআন হইতে হইতে প্রসঙ্গে গঠনমূলক মাছ মাতিলায় ওখানে লইয়া তামসা করে। ও আউকা পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠে রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারইন জিকির, দুবাই মুসলমান রে আল্লাহ দিবাই বেফারির নাও সাজে। আমি নাও দিলাম বৈঠারে দিলাম আরো দিলাম মস্তুল, ওরে ভালডাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল অমন বুঝনি রে আল্লাহ। মোহাম্মদী নাওয়ার বইটা দিয়া কইরা যদি এই নাওয়ার বইটা শরীয়তর মারতে পারো, বইটা মারি না নি আমরা জিয়ে যাই বাড়িঘর ছাড়িয়া চিল্লাত তিন চিল্লাত বছর চিল্লাত 3 দিনের যাই না নি, এই সময় এমন বইটা মারা হয় বেহেস্তর টিকিট কনফার্ম হয়ে যায়। সুবহানাল্লাহ। মাত বুঝরা নিয়ে মান্না কঠিন। হ্যাঁ, ওই লোকি ফেটে রোগেছে আঞ্জন মাঞ্জন গোডাউন গুদাম বুঝুননি গুদাম। এই মুখ জবান দ্বারা, এই মেমোরি আর এই সিমর দ্বারা অনু এখান সিম আছে, অনু একটা মেমোরি আছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত আঞ্জন মাঞ্জন দিয়া যে সময় সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির আজকার আল্লাহর নাম যতটা লইতে সময় ও গুদাম থাকিয়া অনু জমা হয়, গোডাউন থাকি অন থাকি ফ্যাক্টরি থাকি, যেমন লেখান লা ইলাহা ফ্যাক্টরি রোগেতে আঞ্জন মঞ্জন ইনু রোগ আছে, ইনু রাস্তা আছে, ফিট রোগে টান খাইয়া লা ইলাহা অন থাকি আরম্ভ হইল ট্যাঙ্কি থাকি, আর অন থাকি ডান্ডা থাকি ফিট রোগ থাকিয়া ফিট রোগেতে টান, আর ওইল হুলকুম গলা, আরে হুলকুম রোগে মারণ জিকির দিবাই মুসলমান রে আল্লাহ। কইবা হুজুর সারা বুঝলাম, দিবাই বুঝলাম না, দিবাই বুঝাইয়া দিলাই। আমি ডরে দি আগে ফাস্টফুডের আগে আর কি এমনিতে যাওয়া হয়তো খাটা ধরার বেড়া আছিল না, ই ডরে দি কয়েকবার গেছি। অনু দুই ভাই বোন নাওর বাজি ধরছই, সিলেট যাইতো নাওর দৌড় দৌড়াই না নি খেলা বাজি ধরছই, বাজি কইনি বাজি বেট ধরছই, প্রতিযোগিতা কম্পিটিশন। আর সীতালুম শাহ রহমতুল্লাহ আলাই 12টা করি জকিগঞ্জের হনু ফাড়ি দিয়াও ওটা তো আসলা, তাই না আল্লাহর আশিক আসলা মজুব হয়ে গেছে। লাস্ট জমানা খালি এমনি টুকরা এখন থাকতো জাহাঙ্গীর হলে কোনো সময় এখানে উপস্থিত থাকতা, মানে আল্লাহ অন্য জ্ঞান গেছে লাগিয়া আখতা ইয়া কই বেটাই তোমরা সিলেট যাইতে না নি আখতা আইছো মানুষে দেখতাও না জিও আমরা সিলেট যাইতাম। আপনি বড় ভাই ইগু আছিল ডিবাই হুরু করলাম দুবাই, ইকে কইল মাতিস না রে, আল্লাহর কোন হকির ফির হকির মনে হয় মাতিস না, এরে ইয়া নাও টুটি গেছো না না কইয়া। আর তারাও নাও কিতা নষ্ট হয়ে গেছে, এখানে ওলা পালা নাও আছে, তারার মনে মনে তারা এদিন ফার্স্ট পড়াই সেইটা পুরস্কার। আর এ উঠি গেছেন হুরুইকে কইল দমলো বা পাগল বেটা হাল থাকি লামো ঠিক আমরা নাও নষ্ট হয়ে গেছে ঠিক করিলে বলে না হইব তোমরা বউ খাড়ারি তরিয়া বউ মাতিও না কোনটা। আর ও আল্লাহর বন্দায় টান দিছই পেটে রোগেতে আঞ্জন মাঞ্জন, ইটা অলিয়কর ইতিহাস আছে তো, তা সারা আছে আমার কাছে ওলা বড় বই এখন বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাইহি সীতালঙ্গি নাগরি ভাষা, আমি নাগরি জানতাম না, বাদে আমি করিমগঞ্জ একজন মানুষের কাছে নাগরি ভাষা শিখেছি পড়িতে। আয় আল্লাহ, অত মজার মজার কথা। ওই যে সকল মানুষে বড়ি বাইন খালে আরো বিলে, ইটা সারাও খানো। আল্লাহর আশিক হলে বড়ি বাইন রাত্র নিশা খালে, সকল মানুষে বড়ি বাইন জিরো টেপ দিয়া, আল্লাহর আশিক হলে বড়ি বাইন কলবের জিকির দিয়া। কি হয় কলবে কলবে মিল না গজল গাইন না নি? ও সময় সারা হুতি রইছইন, বিবি বাচ্চা বউ বুয়া বুড়ি সব আপনিও হুতি রইতা হুজুর করিয়া আইছইন বেশ না। আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ডিস্টার্ব হইতো না কইয়া উঠিলা এক 2 ঘন্টা ঘুমাইবা, ছাত করে খিকে আইয়া ওলা দেখবা খে চালা বুঝু পাইতে নাই, ও দিবা চালাইয়া উঠিবা, উঠিয়া উঠিয়া উজু উজু করিয়া দুই চারি খাতা পড়িবাই। লালের বাদে হেটে রোগেতে আঞ্জন গো মাঞ্জন, পিঠে রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারইন জিকির। বেশ না, 7 দিনে হাফতা হয় জানি, 7টা দিন ও আমল করিয়া যখন উঠিয়া সেনে দুনিয়ার সকলতা লাগি ভারো, রাত 3টার সময় ট্রেন ধরতায়, 2টার সময় ফ্লাইট ধরতায়, সারা জুয়ান কিনে বুড়ো করে খালি দুনিয়া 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 দুনিয়া। বেশ না বা।